পাবনায় একজন তরুণ গুলি চালাচ্ছিল, সেটা আমরা দেখতে পেয়েছি, সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হলো। কে ছিল সে তরুণ, কি তার পরিচয়, এটা নিয়ে বেশ গোলযোগ হলো, পাল্টাপাল্টি দোষারোপ করা হলো। প্রথমে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেলাম বিএনপিকে দোষারোপ করা হচ্ছিল, তিনি বিএনপির তরুণ, বিএনপির লোক। কিন্তু পরে আমরা ফ্যাক্ট চেকিং যারা করে তাদের মাধ্যমে জানলাম, পুলিশের মাধ্যমে জানলাম তার পরিচয়, তিনি একজন ছাত্র শিবিরের কর্মী। তিনি জামাতের প্রায় প্রতিটা প্রোগ্রামে তিনি থাকেন এবং একদম সামনের কাতারে থাকেন। বলতে গেলে তিনি একজন বডিগার্ড। তিনি জামায়াত ইসলামীর পাবনার আসনের একজন গুরুত্বপূর্ণ কর্মী।